হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি অফিস যাওয়ার পথে দেখছি বেশ তরতাজা কাঁচা আম বিক্রি হচ্ছে। যেমনই দেখেছি সেরকম নিয়ে নিয়েছি। বাড়ি এসেই ভালো করে সেগুলোকে ধুয়ে ছাল ছাড়িয়ে ভাবলাম পিস পিস করে কেটে করব, কিন্তু না, ঘষে নিয়েছি। ঘষে পরে এর মধ্যে একটু চিনি আর লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। এই মাখানোটা দেখে আমার তো জিভে জল আসছিলো, একটু খেয়েও নিয়েছিলাম পাশ থেকে। সেই ছোটোবেলায় এভাবে মাখিয়ে খেতাম, যখন স্কুল ছুটি থাকতো দুপুরবেলায় না ঘুমিয়ে মাকে লুকিয়ে লুকিয়ে বেরিয়ে পড়তাম। ব্যাস, আর সব বান্ধবীরা মিলে সব জোগাড় করে খেতে বসতাম। যাই হোক, এদিকে আমি একটু মশলাটা বানিয়ে নিচ্ছি। গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেল না দিয়ে এগুলোকে ভেজে নেব। তারপর ভাজার পরে এগুলোকে গুঁড়িয়ে নেব একটু ঠান্ডা হয়ে আসলে। বেশ গোটা, একটু একটু গোটা থাকবে, পুরোপুরি গোড়াবো না। যে গোড়ানো হয়ে গেছে, মশলাটা আমি পাশে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ে একটু তেল আর তেজপাতা দিয়ে, তেলটা অল্পই দিয়েছি। এদিকে দেখো জল কেটে গেছে, অনেকটা জল বেরিয়েছে। যেহেতু আর আমি জল দেবো না এটাতে, আচারে তো জল দিতে নেই, তাই আর জল দেবো না, তাই জলটা আর ছেঁকে ফেলিনি, এই জলটার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এই যে এটা এবার হতে থাকবে, হয়ে এলেই এই মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। খুবই ইজি, আমি আগে পারতাম না, বাট এই শিখে যাওয়ার পরে খুবই মনে হয় যে অল্প সময়ের মধ্যে বেশ সুস্বাদু একটা টেস্টি টেস্টি আচার বানানো হয়ে গেছে। ব্যাস, এবার কাঁচের শিশিতে ভরে রাখলেই সুন্দর থাকবে। টাটা।